খুব খারাপ লেগেছিল যে আমাদের এত সুন্দর একটা অভিনেতা যে আমাদের purulia কেন সারা বাংলা, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্যকেও মানে কাঁপায় ছেড়ে।
দারুণ দারুণ। নমস্কার সমস্ত দর্শক বন্ধু, আমরা আজকে একটা ধামাকাদার সাক্ষাৎকার নিয়ে এসেছি দীপক দার সাথে।
সকলেই
কারণ জানেন দীপক দা হচ্ছে আমাদের সুন্দরী পুরুলিয়ার অনার। কারণ পুরুলিয়ার একজন বলতে পারেন গর্ব, এই কারণেই বলছি গর্বটা, কারণ আমাদের পুরুলিয়ার যারা বিখ্যাত শিল্পী, আমাদের পুরুলিয়াকে যারা বিভিন্ন ফিল্ডে গৌরবান্বিত করেছে, সেই সকল ব্যক্তিদের কাহিনী কিন্তু দীপক দা না থাকলে অনেকটা অধরাই থাকতো মনে হয়। তো সেই সকল শিল্পীদের জীবন কাহিনী কিন্তু আমরা প্রথম সুন্দরী পুরুলিয়াতেই দেখেছি, যারা বিভিন্ন ফিল্ডে তাদের প্রতিভাকে তুলে ধরেছেন। সেই সকল শিল্পীদের যে জীবন কাহিনী, তার আড়ালে কি সংগ্রাম রয়েছে, সেই সকল কাহিনী কিন্তু আমরা সুন্দরী পুরুলিয়াতে দেখতে পাই। সেই দীপকদার সাথে আজকে আমরা রয়েছি kashful পেজে। কারণ আপনারা জানেন দীপকদা প্রতিটা মুহূর্তে কিন্তু একটা হাসি লেগেই থাকে, প্রত্যেকটা সাক্ষাৎকারে আপনারা দেখেছেন সব সময় দীপকদা কিন্তু হাসতে থাকে। তো এই হাসির কি রাজ বা কি মানে রয়েছে রহস্য, সেটা কিন্তু জানবো। প্রথমেই দীপকদাকে আমাদের kashful পেজ এবং ইউটিউবে স্বাগত।
সদেববাবু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে তুমি তোমার পেজে আমাকে জায়গা দিয়েছো কথা কিছু বলার জন্যে, একটা বলার একটা জায়গা করে দিয়েছো।
হুম,
কিন্তু আমরা সেই সবাই কাছে সবার কিছু সবার কাছে অনেক কিছু শুনতে যাই, সবার বিষয় নিয়ে ক্যাপচার করি, কেউ যে আমার বিষয় নিয়ে ক্যাপচার করবে সেটা আমি আগে ভেবেছিলি নি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো যাক, সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তোমার তুমি আমাকে একটা বলার জায়গা করে দিচ্ছ। তো ভালো লাগছে আজকে যে তোমার সঙ্গে বসে আড্ডা মারছি এবং বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা করছি।
একদম। আজকে জানবো যে এই লাইনে ইউটিউব বা ফেসবুক হিসেবে আসা কিভাবে হলো, প্রথম শুরুটা।
অ্যাকচুয়ালি বলতে গেলে সর্বপ্রথম শুরু করি ভসম কাটার একটা ছৌ নাচ থেকে।
আচ্ছা আচ্ছা, ছৌ দিয়ে শুরু,
হ্যাঁ, বান্দোয়ানের ভসম কাটা, সেখান থেকে শুরু। এবং তার আগে বিভিন্ন ডিফারেন্ট টাইপের কিছু ভিডিও করা হয়েছিল। শুরু হয় ইউটিউবের jarni বান্দোয়ান থেকেই, বান্দোয়ানের সুন্দরী পুরুলিয়ার আমাদের জন্ম, ঠিক আছে?
একদম। যাই হোক, আমরা শুনবো আরো অনেক কথা। তো প্রথমে একটু দীপকদার ব্যক্তিগত জীবনের আমরা কিছু কথা শুনি। প্রথমে বাড়ি কোথায়, বা এই বান্দোয়ানেই বেশিরভাগ অনেকেই জানে যে বান্দোয়ানে দীপকদার বাড়ি, কিন্তু আসল বাড়িটা কোথায়?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বাস্তবিক আমাকে আমার ঘরের সামনের লোকও ফোন করে বলে যে দাদা আমাদেরকে কবে আসছো, ঠিক আছে?
হুম,
এটা আমার সব থেকে হাসি লাগে।
আচ্ছা আচ্ছা, ওইটাই।
আমার ঘর পাশের লোকেই ফোন করে বলে যে দাদা আমার দিকে কবে আসছো, একটা এরকম এরকম ব্যাপার একজন ছিল, একটু রেকর্ডিং করলে ভালো হতো।
হুম, ওইটাই।
তো এবার মনে মনে ভাবি যে এটা ডাইরেক্ট বলে দিব যে আমার ঘরটাই পাঁচটায় বটে। আবার কখনো মনে হয় যে নাই বলবো, যেটা জানছে সেটাই জানুক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটাই যাই তো।
মানুষের মধ্যে কনফিউশন ক্রিয়েট করে লাভ নেই। তো একটা কথা বলি, আমার ঘরটা হচ্ছে purulia জেলার অন্তর্গত হুড়া থানার কলাবনী অঞ্চলের মাধবপুর গ্রাম।
হুম, মাধবপুর গ্রামে।
মাধবপুর গ্রামে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর দু হাজার পনেরো থেকে বান্দোয়ানেই থাকি, ঠিক আছে।
আচ্ছা
মানে মাঝে দু বছর, এক বছর ছিলাম না করোনা পরিস্থিতিতে, কিন্তু দু হাজার পনেরো থেকে তেইশ পর্যন্ত আপাতত এখন বান্দোয়ানেই আছি।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন আরও নতুন নতুন ইউটিউবাররা উঠে আইলো এবং তারাও ক্যাপচার করতে শুরু করলো। গান তো একটা আসরে বিভিন্ন ইউটিউবারের জন্য বিভিন্ন রকম হইতে পারে নাই, সবার জন্য একটাই হবে।
না
তো সেহেতু আমার মনে হলো যে না, একটু নতুন কিছু করা যেতে পারে, নতুন কিছু করা যেতে পারে।
নতুন একদম। আচ্ছা আচ্ছা
এবং সেই হেতু তখন একটা মনে ভাবনা চিন্তা এলো যে আমাদের সেই টাইমে জাস্ট আমাদের জগা কাকা ডেথ করেছিল, ঠিক আছে, যোগ বিখ্যাত কমেডিয়ান জগা কাকা ডেথ করেছিল।
আচ্ছা, পুরুলিয়ার যে বিখ্যাত কমেডিয়ান,
কিন্তু সবথেকে দুঃখের খবর একটা সদেব, মানে খুব খারাপ লেগেছিল যে আমাদের এত সুন্দর একটা অভিনেতা, যে আমাদের পুরুলিয়া কেন সারা বাংলা, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্যকেও মানে কাঁপাই ছেড়ে দিয়ে হিলাই ছেড়ে দিয়েছিল আর কি।
দারুণ দারুণ, কাপে একদম একদম একদম।
তো সেই ব্যক্তিটা যখন মরে গেল, আমাদের পুরুলিয়ার যে সংবাদপত্রগুলা সেগুলাও ঠিকঠাকভাবে জীবন কাহিনীটা তুলে ধরল না।
হুম হুম
সে কীভাবে উঠে আইলো, সে কী কী করতো না করতো, তার জীবনটা কীরকম ছিল, সে কীরকমভাবে মানে এই জায়গায় আইলো, এইসব ব্যাপারগুলো কিন্তু মানে অধরাই থেকে গেল আর কি।
মানুষের কাছে অধরাই ছিল, মানে তা তাকে নিয়ে শুধু ওই আনন্দ উপভোগই করেছি, কিন্তু তার জীবন কাহিনী প্রথম আমরা ওই সুন্দরী পুরুলিয়াতেই দেখেছি কিন্তু।
লোকটা মরে গেল। অবশ্যই অবশ্যই একদম। না না না, আমরা তো পরে চরকার কাছে গেলাম, চরকারটা দেখেছো, একটা ভাবনা চিন্তা তৈরি হলো যে না, আমি এইটাকে ধরব, আমি এইটাকে ক্যাপচার করব, শিল্পীদের জীবন কাহিনী তুল তুলে ধরব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সরকার শিল্পীদের যে জীবন কাহিনী তুলে ধরা,
তখন থেকে আস্তে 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 এই সাক্ষাৎকার জগতে আসা।
একদম। তো
আর প্রথম কথাটা হচ্ছে যে হাসির রাজ।
একদম ওইটা আমরা জানতে চাই, সবসময় দেখি হাসছো।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে যে যেমন বিভিন্ন ব্যক্তি যারা আমার সঙ্গে মেশে তারা আমাকে বলে এর মুখটা এরকম বটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো ব্যাপারটা হচ্ছে যে হাসির রাজ বলে অ্যাকচুয়ালি আমি পছন্দ করি যে মানুষ মানে ধরো তার বয়সটা তিরিশ বছর, সে তিরিশ বছর এই গুমসুম হয়ে কেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
রাগ কোনটা, হাসি কোনটা, ফুর্তি কোনটা, মেলামেশা কোনটা সে কিছু বুঝতেই পারল না।
আচ্ছা আচ্ছা,
মজা যে কি সেটা কেউ সে বুঝতেই পারল না। তাই বলি কাঁদলেও সময়টা পাই যাবে আর হাসিলেও সময়টা পাই যাবে, ঠিক আছে।
একদম একদম
হাসি হোক, কান্না হোক আর দুঃখ হোক, যে কোনো নিয়ে জীবনটা আস্তে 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 যেমনভাবে পাইরাছে পাইরাবে কেই। তো যখন আমার জীবনটা পায়রাছেই, চলছেই, সময়টা পায়রাই যাচ্ছে, তাইলে আমি সেটাকে ওই দুঃখ করে আর কাঁদে কুটে আর ভাব মানে ভাবে চিনতে কেন পাই করব? হুম, যতটা সম্ভব হাসে খেলে ফুর্তি করে কাটানোটাই আমি পছন্দ করি, ঠিক আছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা,
এবং এই হাসিটা দেখে যদি অন্য কেউ একটুকু তাদের মুখে মুচকি হাসিটা তাদের থাকে আর কি, তো তাহলে আমার আরও ভালো লাগবে।
আছে তাহলে আলাদা কাউকে না কাউকে আমরা অনুসরণ করি বা motivation হয়। তো এই বিষয়ে আমি দীপক দাকে বলবো, যারা হয়তো ইউটিউব ফেসবুক করছে বা জীবন জীবিকা ভাবছে যে এটা দিয়ে আমরা চালাবো বা এটা নিয়ে আমি অনেক কিছু করতে চাই, তাদের উদ্দেশ্যে কী?
অ্যাকচুয়ালি কথা বলি সদেববাবু, বর্তমান পরিস্থিতিতে আমাদের বেকারত্ব সমস্যাটা এতটাই বেড়ে গেছে যে সবাই এখন পড়াশোনা করছে, মানে সবাই যখন আমরা ছোটো থাকি সবাই ভাবে যে পড়াশোনা করে চাকরি পাবো, কিন্তু সেই আমাদের যদি ক্লাসরুমে একশোটা বাচ্চা থাকে সেখানে তো তিনটা কিংবা চারটা ছেলে চাকরি পায়, বাকি কিন্তু সাতানব্বইটা ছেলে বেকারই থাকে, বেকারই থাকে, ঠিক আছে।
একদম একদম চাকরি বিভিন্ন বিভিন্ন ফিল্ডে আর কি যাই হোক কাজ করে
তো কথাটা হচ্ছে যে চাকরি বাকরি ছাড়াও বিভিন্ন রকমভাবে রোজগার করা যায়, ঠিক আছে। আজকের ডেটে ফেসবুক বলো, ইউটিউব বলো, তথা তাছাড়া বিভিন্ন রকম প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন রকম সবাই ওয়েবসাইট ডিজাইন করছে, বিভিন্ন রকম কেউ H T M L site design করছে। তো প্রচুর লাইন আছে যে আজকের ডেটে মানুষ কিন্তু ডিজিটালি টাকা রোজগার করতে পারে, সেটা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে, ঠিক আছে। তো বর্তমান সময়ে আমি যারা এখন আছো আর কি, যারা একটা যারা এখন ইয়াং, যারা মোটামুটি মোবাইল নিয়ে গেম খেলে টাইম পাস করছো, ফ্রি ফায়ার খেলে গোটা দিনটা কাটিয়ে দিচ্ছ, তাদেরকে আমি স্পেশালি রিকোয়েস্ট করব যে তুমি গেম খেলছো, গেম খেলার যে সময়টা, সেই সময়টা যদি আমরা কিছু ক্রিয়েট করি, কিছু ডিফারেন্ট টাইপের, যা জাস্ট আমি ফেসবুকে যদি আমি একটা রিলসেই বানাই, ইনস্টাগ্রামে যদি আমি একটা রিলসেই বানাই, সেখান থেকে কিন্তু অনেকটা motivation পাওয়া যায় এবং সেখান থেকে একটা বেনিফিট হয় আর কি, ঠিক আছে।
বেনিফিট
এবং বর্তমানে ফ্রি ফায়ার পাবজিতে এত আমাদের ইয়াং জেনারেশনটা মোবাইলটা শুধুমাত্র ইউজ করছে এখন বর্তমানে ফ্রি ফায়ার এবং পাবজি খেলার জন্যে, এবং এই ফ্রি ফায়ার এবং পাবজির পরিপ্রেক্ষিতে একটা জেনারেশন কিন্তু আমাদের এখন তলানিতে ঠেকে যাচ্ছে। এবং এই ঠেকানির জন্য আজকে দেখো যে আজকে মাধ্যমিক পাস করছে, উচ্চ মাধ্যমিক পাস করছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ছেলেরা আর কিছু করার স্বপ্ন দেখছে না, কারণ ওই যে মাধ্যমিকের পর থেকে তারা মোবাইল বন্দি হয়ে যাচ্ছে, তাদের যে ভাবনা চিন্তার লেভেলটা স্থগিত থেকে যাচ্ছে, ওইখানটাই রুকিয়ে যাচ্ছে আর কি, নতুন নতুন কিছু ভাবার সময় পাচ্ছে না।
একদম
তো স্পেশালি আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যারা এরকমভাবে টাইম পাস করছো গেম খেলে তথা মোবাইল ঘাঁটে, ফেসবুক ঘাঁটে, তারা যদি এই প্ল্যাটফর্মটাকে একটু রোজগারের জন্য ভাবনা চিন্তা করে, তাহলে কিন্তু একটা ফেসবুক এবং ইউটিউব, তাছাড়া আমাদের ইন্টারনেট পরিষেবা একটা কিন্তু খুব লাভদায়ক একটা পরিষেবা, যদি আমরা সেটাকে লাভদায়ক হিসাবে গ্রহণ করি।
মানে সঠিকভাবে এর যদি ইয়া করতে পারে।
কারণ অবশ্যই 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 এবার একটা মানুষের বিভিন্ন রকম ট্যালেন্ট থাকে, সেই ট্যালেন্টগুলো কিন্তু যদি আমরা তুলে ধরি ফেসবুকে ইউটিউবে, তাহলে কিন্তু সেটা কিন্তু জায়গা পায় এবং সম্মান পায় এবং সেখান থেকে একটা বেনিফিটও পাওয়া যায়।
হুম এমনও দেখা গেছে পুরুলিয়ায় হয়তো খুব প্রতিভাধর ব্যক্তি আছেন, মানে দেখা গেছে যে সোশ্যাল মিডিয়া ছিল না, ঘরের কোণেই সেটা প্রতিভাটা সুপ্ত হয়ে চাপা পড়ে গেছে, কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে তোমার মতো বা আরও অনেক যারা আছে তারা অনেক প্রতিভা তুলে ধরছে।
একদম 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 হুম
সেক্ষেত্রে সমাজের মানুষের কাছে পৌঁছাচ্ছে যে সত্যি এর কাছে, মানে একটা একদম প্রত্যন্ত গ্রামে থাকলেও সেটা প্রকাশিত হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
একদম একদম একদম
সে যাই হোক, আমরা আরেকটু জানবো, শুধু কি ইউটিউবেই করা হয় না অন্য কোনো আরও পেশার সাথে যুক্ত?
<laughs> অ্যাকচুয়ালি ইউটিউবের সঙ্গে সঙ্গে আমি একটা নন পার্মানেন্ট পার্মানেন্ট নন পার্মানেন্টভাবে আমি ঝাড়খণ্ডে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বর্তমানে এখন আমি মুসাবনি ব্লকে এগ্রিকালচার ডিপার্টমেন্টে অ্যাজ একজন ব্লক কোঅর্ডিনেটর হিসাবে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা
এবং অনেক কিছু স্বপ্ন জড়িয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি মানুষ তো একটা সবাই আধা ঘন্টার একটা ভিডিও দেখেন, কিন্তু আধা ঘন্টা ভিডিওটা করার জন্যে কত কাঠখড় পোড়াতে হয়েছে সেটা কিন্তু কেউ দেখে নাই, তাই না?
আচ্ছা, কত মেহনত লোকে আছে।
কত মেহনত লেগেছে, কত দূর যেতে হয়েছে, কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে সেটা কিন্তু কেউ দেখে নাই। তো এই যে যখন আমার চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছিলো সেই টাইমে কিন্তু মানে তখন হাড়ে হাড়ে আমার সেই কষ্টগুলো অনুভূত হয়েছিল যে একটা মানুষ যদি তার একটা নর্মাল একটা চ্যানেল থাকতো সে হয়তো অতটা কষ্ট পাইতো নাই, ঠিক আছে।
আচ্ছা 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 হুম
কিন্তু আমার সবথেকে কষ্ট লাগছিল যে আমি এত এত শিল্পীর সাক্ষাৎকার এত দূর দূর যাই নিয়ে আমি ক্যাপচার করেছিলাম, সেই সাক্ষাৎকারটা আজকে সম্পূর্ণ ডিলিট হয়ে গেল।
মানে যাকে বলে একটা ছোট সন্তানকে ছোট ছোট করে বড় করার পর যদি সেটা কিছু একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে যেরকম শোকাহত হয় সেরকমই আর কি।
হ্যাঁ, একদম একদম দুর্ঘটনা ঘটে যায় বাস্তবিক, একদম একদম। এবং একটা কথা বলি যে যেমন অনেক ব্যক্তি আছে, যেমন আমাদের চরকা কাকা, দুর্যোধন মাহাতো, এনারা এখন বর্তমানে পৃথিবীতে আর নেই।
হুম
যদি চ্যানেলটা চলে যেত তাহলে ওই সঙ্গে ওই ভিডিওগুলোও চলে যেত, তাদের কথোপকথনগুলো কিন্তু পাবলিক শুনতে পাইতো না। তো সেই দিক দিয়ে আমার মনে হয়েছিল যেটা আমি একটা মানে বিরল কিছু হারাই ফেললি, ঠিক আছে। সেই টাইমে অ্যাকচুয়ালি আমি বলি বলবো যে যখন চ্যানেলটা ডিলিট হয়েছিল তখন যদি দুর্বল ব্যক্তির মানে দুর্বল হার্টের যদি কোনো ব্যক্তি হতো, আমি নিশ্চিত বলছি সে হার্ট ফেল করতো, ঠিক আছে।
হুম মানে এতটাই খারাপ লেগেছে।
মানে এতটাই খারাপ লাগছিল, দুদিন মানে বিছানা থেকে উঠেছিলাম নাই। এবং
তারপরে কিভাবে রিকভারি হলো?
<laughs> রিকভারির অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে।
কাহিনী আছে। আচ্ছা আচ্ছা
গুগলের সঙ্গে আমি একদম ডাইরেক্ট কথা হচ্ছিলো আর কি ইমেলের মাধ্যমে, এবং বিভিন্ন রকম ইনফরমেশান দেওয়ার পরে গুগল বুঝতে পারে যে এটা চ্যানেলটা হ্যাক হয়েছে, এবং তারপরে সে তারা তারা রিকভারের ব্যবস্থা করে দেয়।
আচ্ছা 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 কারণ এখন প্রচণ্ড হ্যাক হচ্ছে। আমরা কদিন আগে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় কয়েকটা নিউজ চ্যানেল অলরেডি ফেসবুকে হ্যাঁ হ্যাক হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে অশ্লীল ভিডিও ডালা হচ্ছে, এরকম কিছু।
ফেসবুকে না ফেসবুকে হ্যাঁ। আচ্ছা, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বলা যেতে পারে ফেসবুকটাকে আমার অতটা ভরসা লাগে না। ফেসবুকে আমারও একটা পেজ ছিল purulia কমেডি কিং যোগায়ন চরকা, সেখানে পঁয়ত্রিশ হাজার ফলোয়ার্স ছিল আমার।
আচ্ছা আচ্ছা হুম
সেই চ্যানেলটাও আমার ওই তাংতুং করে আমারটাও হ্যাক হয়ে গেছে, এবং হ্যাক হয়ে যাওয়ার ফলে চ্যানেলটা এখন আমার আন্ডারে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং ফেসবুক যখন বুঝতে পারছে যে এই এই পেজটাতে নেকেড ভিডিও ছাড়া হচ্ছে, তখন অবশ্য ফেসবুক সেটাকে অটোমেটিক ওরা ডিলিট করে দেয় আর কি।
হুম ডিলিট করে দেয়। যাই হোক, এতক্ষণ ছিলেন আপনারা kashful পেজ এবং ইউটিউবে। সকল দর্শক বন্ধুদের আবারও নমস্কার, কারণ আমাদের বছরটা সিরিয়ায় এলো, বুঝতেই পারছেন। তো যাই হোক, সবাইকে আমরা আগাম কি নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা।
হ্যাঁ,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দীপক দা যদি কিছু বলে আমাদের দর্শক বন্ধুদের।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমাদের সহদেব দেখতে পাচ্ছ, সহদেব মানে একজন ভালো ছেলে, এবং দ্বিতীয়ত খুব ভালো সঞ্চালন করে, খুব ভালো বলে, রিপোর্টারের মতন মানে মুখের বাক্য যেটা বাক্য বাইরে মুখের থেকে, একদম রিপোর্টার এবং রিপোর্টারের কাজও করতো এবং খুব ভালো একজন বক্তা। তো আমি জানি যে আমার থেকেও ভালো কাজ করতে পারবে সহদেব, যদি সহদেব এটাকে একটু কোমর বাঁধে এই ফিল্ডে নামে, তাই না? তো আমি স্পেশালি রিকোয়েস্ট করবো আমাদের যারা ভিউয়ার্স, সহদেবকে একটু সাপোর্ট করো kashful পেজে কিংবা kashful ইউটিউব চ্যানেলে। এটাই আশা রাখি সবার কাছ থেকে। এবং সবাই ভালো থেকো, নতুন বছরে পিকনিক টিকনিক ফুর্তি করো, আনন্দ করো, সব কিছু করো, কিন্তু মদ খাই নিয়ে বাইক চালায় না, কারণ মদেই নাশ আর মদেই সন্ন্যাস।
নমস্কার।